ডিসকভার টোয়েন্টি ফাইভ হাইড্রোলিক, সতেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সতেরো সিরিয়াল গাড়ি।
হ্যাঁ, চলছে মনে করেন আপনার সাতাশশো কিলো।
আচ্ছা,
এটা আমরা চাচ্ছি, এটা ডকুমেন্ট করানো আছে, ডকুমেন্ট প্রায় আরও এক বছর আছে। আমরা ফিক্সড প্রাইস চাচ্ছি পঁচানব্বই হাজার।
হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে বাইক।
এটা আপনারা আমাকে দশ হাজার টাকা দিলে হবে। এটার একটা শুধু একটা মালিকানা যে ডকুমেন্টটা আছে ওটা নাই, এমনি আর সব ওকে আছে।
আচ্ছা,
এটা পড়বে যে এটার দাম আপনারা যদি নিতে চান তাহলে এটার দাম দশ হাজার টাকা হলে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আজকে ভিডিওতে সুজুকি, ইয়ামাহা, তারপর প্লাটিনা সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাবেন। তো আজকে আমি যে দোকানে চলে আসছি তাদের দোকানে হাজি সোলামেন মোটরস, আর তাদের দোকান অ্যাড্রেস হয়ে যায় চট্টগ্রামে ফটিকছড়ি। এখানে ফটিকছড়ি হাতির পুল আসবেন, এখানে একটাই দোকান পেয়ে যাবেন আমার সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম। আজকে ভিডিওতে একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন। যারা আসলে অনেক দিন ধরে খুঁজতেছিলেন একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো, ও তাদের জন্য আজকের এই ব্লগ। তো আজকে ভিডিওতে একবার চেষ্টা করব আপনাদেরকে একেবারে কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে বাইকগুলো দেখানোর জন্য। এখানে আপনারা সব সময় এখানে আমরা দুই দুই দিন বা তিন দিন পর পর নতুন নতুন কালেকশন এসে থাকে। তো আজকে আমি যে দোকানে চলে আসছি তাদের দোকান নাম হচ্ছে হাদি সোলামেন মোটরস, আর তাদের শপটা হচ্ছে আপনার চট্টগ্রামে ফটিকছড়ি। এখানে হাতির পুল আসবেন, হাতির পুল এখানে একটা দোকান পেয়ে যাবেন সেকেন্ড বাইকের শোরুম। তো আজকে আমার প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। তো এসব অনার হচ্ছে আসিফ ভাই। আসিফ ভাই নাম্বার স্ক্রিন দিয়ে দিব, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এছাড়াও অনেকেই আপনারা কমেন্ট করতে পারেন যে আজকে ভিডিওতে প্রাইস এক, কিন্তু এক মাস পরে যদি ভিডিওটা দেখেন প্রাইস কিন্তু উঠানামা করতে পারে। আর সেই কারণে আপনারা কী করবেন, যখন আসবেন একটু ফোন দিয়ে আসবেন। তো আমি তাদের এই দোকানের অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনি যদি সেই চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। সো ভিডিও শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
অসংখ্য ধন্যবাদ ফয়সাল ব্লগকে। আসলে আপনারা আগেও আমাদের অনেক ভিডিও দেখেছেন, আমাদের একটা নতুন ভিডিও আজকে আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ হবে আপনাদের। আমি প্রথমে যাচ্ছি আমাদের একটা ডিসকভার টোয়েন্টি ফাইভ হাইড্রোলিক, ডিসকভার টোয়েন্টি ফাইভ হাইড্রোলিক সতেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, এটা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সতেরো সিরিয়াল গাড়ি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রাম, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
চাকা টাকা দেখেন একদম ফ্রেশ, গাড়িও একদম ফ্রেশ। গাড়ি চলছে মনে করেন আপনার সাতাশশো কিলো।
আচ্ছা, সাতাশি কিলো। আচ্ছা, এটা অনলি সাতাশি কিলোমিটার রানিং হয়েছিল।
জি জি, আর একটু বাড়তি হয়েছে কিন্তু বন্ধ ছিল হয়তো বা মিটার।
আচ্ছা আচ্ছা
সাতাশশো কিলো গাড়ি, মিটারে আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা আমরা চাচ্ছি, এটা ডকুমেন্ট করানো আছে, ডকুমেন্ট প্রায় আরও এক বছর আছে। হ্যাঁ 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 এটা আমরা ফিক্সড প্রাইস চাচ্ছি পঁচানব্বই হাজার।
আচ্ছা, আরও এক বছর আছে। আচ্ছা, পঁচানব্বই হাজার, এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, Fixed price.
আচ্ছা, এখানে কিছু স্টিকার থাকবে, দেখেন খুব সুন্দর স্টিকার করা। আর গাড়ি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন।
জি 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 যে চালাইছে যে চালাইছে ও একদম অনেক সুন্দর করে চালাইছে, দেখেন একদম ইঞ্জিনের ইয়া টিয়াগুলো অনেক সুন্দর করে করছে।
আর আচ্ছা দেখেন, আচ্ছা খুবই সুন্দর কিন্তু এই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা নেবেন প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস এর মধ্যে।
এটা হচ্ছে মেট্রো প্লাস, metro plus, হ্যাঁ পনেরো সিরিয়ালের গাড়ি, তাও এক বছরের ইয়ে আছে, ডকুমেন্ট করানো আছে, আরও তেইশ সাল পর্যন্ত ক্লিয়ার আছে এটার।
আচ্ছা, metro plus, হুম, আচ্ছা আচ্ছা, এক বছরের ডকুমেন্ট করা আছে। আচ্ছা, দুই হাজার তেইশ সাল পর্যন্ত।
হ্যাঁ, তেইশ সাল পর্যন্ত ক্লিয়ার আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে যে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
নাম্বার করানো সহ এটা প্রাইস পড়বে বাষট্টি হাজার টাকা। দেখেন টিভিএস খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে, অনলি বাষট্টি হাজার হলে সুন্দর এটা পেয়ে যাবে। এটা আচ্ছা গ্লামার।
গ্লামার, এই আপনার পনেরো সিরিয়ালের গাড়ি, টেস্ট টোকেনের মেয়াদ টিয়াদ ক্লিয়ার আছে, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার।
আচ্ছা এটা আচ্ছা পঁচাত্তর হাজার।
জি, পঁচাত্তর হাজার টাকা। আর এটার রানিং হচ্ছে মনে হয় নয় হাজার।
আচ্ছা আচ্ছা, এটা অনলি ন হাজার কিলো রানিং হয়েছিল।
জি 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 এটা দেখতে পারবেন আপনারা, এটা গাড়ি ভালো আছে, চাকা টাকা দেখেন একদম একদম ফ্রেশ।
আচ্ছা, আর দেখেন আচ্ছা আচ্ছা খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আচ্ছা দেখেন এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁচাত্তর হাজার টাকা হলে সুন্দর বাইকটা পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
পঁচাত্তর হাজার হলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ইগনিটর।
নিটর, জি, এটা গ্রাম হিরো কোম্পানির গাড়ি, একদম ফ্রেশ গাড়িটা আপনি দেখেন চাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, মানে চাকা থেকে শুরু করে অল বডি খুব সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি,
আর এটা হচ্ছে সতেরো সিরিয়াল গাড়ি।
এটা সতেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, আর এটা কি সব কিছু কমপ্লিট আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ সব কিছু কমপ্লিট আছে। এটা বিরাশি হাজার হলে দিয়ে দিব,
এটা সব কিছু কমপ্লিট। আচ্ছা, প্রাইস পড়বে হলে বিরাশি হাজার টাকা হলে।
বিরাশি হাজার। এটাতে একটা স্মার্ট গাড়িটা, এটা এটা ইয়ে আছে, নতুন একটা সিস্টেম আছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা ধরেন বিরাশি হাজার হলে নাম্বার সহ দিয়ে দিব, জি
আচ্ছা, সব কিছু কমপ্লিট, মানে বিরাশি হাজার টাকা হলে সুন্দর এই বাইকটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, প্লাটিনা, প্লাটিনা তো আচ্ছা এলইডি।
ঠিক আছে, প্লাটিনা এলইডি, এলইডি ডাবল ব্রেকের গাড়ি এটা।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ব্রেক, সিবিএস ব্রেক।
হ্যাঁ, সিবিএস ডাবল ব্রেকের গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক এবং রেড কম্বিনেশন। আচ্ছা,
জি, এটা অনটেস্ট গাড়ি, মানে নাম্বার যে নিবে তার নামে করতে পারবে, ঠিক আছে।
হন্ডা গাড়ি। আচ্ছা আচ্ছা, মানে যে নিবে তার নামে করা যাবে।
জি
এটা আপনার ব্ল্যাক রেড কম্বিনেশন প্লাটিনা। আচ্ছা, প্লাটিনা এটা কিন্তু প্রচুর পরিমাণ চলে, অনেকে আপনারা যারা ভাড়া যে ব্যবহার করে থাকে তারা এটা বেশিরভাগ দেখা যায়।
জি জি প্লাটিনা,
আচ্ছা, এটা প্লাটিনাটা কত রাখবেন প্রাইস?
এটা পাঁচপান্ন হাজার টাকা হলে দিয়ে দিব।
পাঁচপান্ন হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইস।
জি জি জি
আসলে এটা একটা পাইকারি দোকান তো, একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন, অনলি পাঁচপান্ন হাজার টাকা প্লাটিনা পেয়ে যাবেন,
হচ্ছে আপনার নাম্বার করানো সতেরো সিরিয়াল, এটা একদম ফ্রেশ গাড়ি, দেখছেন এটা সামনে চাকা টাকা এগুলো সব অরিজিনাল চাকা, ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চাকা।
গাড়ির টাঙ্গি টাঙ্গিগুলো দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু কিন্তু চেঞ্জ করা নেই, কিন্তু কোনো কিছু চেঞ্জ করা নাই, প্লাটিনা ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ জি,
দেখেন এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি,
এটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে যে একদম বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস। জি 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 গাড়ি দেখতে পারেন, এটা হচ্ছে ফোর কালার Pulsar, four colour, ফোর কালার চোদ্দো সিরিয়াল গাড়ি, আরও প্রায় দেড় সাল পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার আছে, টোকেন ক্লিয়ার আছে।
আচ্ছা, four colour. আচ্ছা আচ্ছা, চোদ্দো।
হ্যাঁ, এটা মনে হয় আঠারো হাজার গাড়ি চলছে।
আচ্ছা
হ্যাঁ, আঠারো হাজার, হ্যাঁ হ্যাঁ আঠারো হাজার গাড়ি চলছে।
আচ্ছা, এটা চলছে হলে আঠারো হাজার কিলোমিটার। আচ্ছা
গাড়ি অনেক সুন্দর, গাড়ির সামনে টায়ার টায়ার একদম অরিজিনাল।
আচ্ছা, সব কিছু কমপ্লিট।
হ্যাঁ, সব কিছু কমপ্লিট।
আচ্ছা,
গাড়িটার দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা এটা প্রাইস।
জি, ফোর কালার গাড়ি।
আচ্ছা, ফোর কালার গাড়ি তো এগুলো বাইক কিন্তু খুবই চাহিদা আছে, সেকারণে এক লাখ দশ হাজার টাকা সুন্দর বাইকটা পেয়ে যাবেন।
ইঞ্জিনের কালারটা দেখতে পারেন আপনারা, এটা ফোর কালার গাড়ি কালার, ঠিক আছে, একদম গাড়িও সেরকম আপনার গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর, একেবারে আসলে যারা আসে দোকান আসবেন এক দেখতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
জি
আচ্ছা, এটা প্রাইস হবে এক লাখ দশ হাজার টাকা। এটা কিন্তু একশো একশো পঞ্চাশ সিসি।
জি, এক লাখ দশ ফিক্সড প্রাইস। জি, চোদ্দো সিরিয়াল।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস। এটা চোদ্দো সিরিয়াল গাড়ি, একশো পঞ্চাশ সিসির বাইক, এক লাখ দশ হাজার টাকা হলে সুন্দর বাইকটা পেয়ে যাবেন।
জি, অনেক ফেমাস একটা বাইক এটা, আসলে এখন পাওয়া যায় না তেমন, বুঝছেন, পাওয়া যায় না এটা।
আচ্ছা আচ্ছা, তেমন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বর্তমান অ্যাভেঞ্জার, আমার একটা অ্যাভেঞ্জার গাড়ি ছিল আগে, আপনারা দেখছেন।
আচ্ছা আচ্ছা, আগে একটা ছিল।
হ্যাঁ, অ্যাভেঞ্জারের আগের মডেল এই গাড়িটা, মানে এন্টেজার ইয়ামাহা কোম্পানির গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ইঞ্জিন এখনো খোলা বাঁধা হয়নি,
আচ্ছা, এখন কোনো কিছু চেঞ্জ করা হয় না এখনো।
ফার্স্ট পার্টির গাড়ি এখনো, কিন্তু জাস্ট হালকা এখানে একটা স্কেচ হয়েছে, আর গাড়িটা একদম ফ্রেশ, দেখতে পারবেন।
আচ্ছা, ফার্স্ট পার্টির গাড়ি দেখেন। আচ্ছা
গাড়ির চাকাটা দেখেন, একদম পিছনের চাকাটা দেখেন একদম ফ্রেশ, সামনের চাকাটা দেখেন।
আচ্ছা, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, মানে এখনো কিন্তু খুবই কিন্তু কিছু রানিং করা হয় নাই। দেখেন খুব সুন্দর, এটা কিন্তু অরিজিনাল এখন রয়ে গেছে কিন্তু এখনো।
জি জি জি, এগুলো সব অরিজিনাল রয়ে গেছে।
আচ্ছা, কোনো কিছু খোলা বাঁধা হয় না এখনো।
এই গাড়িটার জন্য আসলে অনেকে মানে আমাকে অনেকে বলছে যে ভাইয়া এই গাড়িটা মানে ইয়া করার জন্য আর কি। হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের ডকুমেন্ট, ফার্স্ট পার্টির ডকুমেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দশ বছর ডকুমেন্ট, ফার্স্ট পার্টি।
জি জি, পঁয়ষট্টি হাজার ফিক্স একদম।
আচ্ছা, প্রাইস হবে পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস। মিডিটা অনেক সুন্দর দেখেন, এখানে মিডিটা অনেক
জি, সব অরিজিনাল গাড়ির সাউন্ড টাউন এখনো গাড়ি কোনো কাজ নাই, গাড়ি ইঞ্জিন টিঞ্জিল অনেক ভালো গাড়িটার, ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো।
এবং ওরা মডিফাই করে এই জিনিসটা লাগাইছে, এই জিনিসটা আসলে থাকে না গাড়ির এই গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, কোনো গাড়িতে, আচ্ছা কোনো গাড়িতে দেখেন খুবই সুন্দর দেখেন, মানে একটি।
আপনি নাম্বার প্লেটটা একটু দেখান, এটা স্পেশালি অনেক সুন্দর করে করছে ওরা, মানে যে চালাইছে ও আসলে উনি অনেক ইয়া লোক, মানে কি বলে জেন্টাল লোক।
আচ্ছা, ছোটো মেট্রো, হ্যাঁ ছোটো মেট্রো নাম্বার করা আছে।
জি, চট্টগ্রাম নাম্বার করা আছে। এটার দাম একদম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায় ফিক্সড প্রাইস।
হ্যাঁ, Fixed price.
আচ্ছা,
আরেকটা গাড়ি আছে twenty five, twenty five Discover twenty five, যেটাও নাম্বার করা দেখছেন সেম ওইটার মতো আর কি।
twenty five. আচ্ছা আচ্ছা, সেম এটার মতো ডিসকভার টোয়েন্টি ফাইভ, এখানে ব্ল্যাক কালার মধ্যে।
এটা এটা কিন্তু অনটেস্ট।
আচ্ছা, হর্ন টেস্ট।
হ্যাঁ, এটা নাম্বার করা হয় নাই এখনো, ঠিক আছে, যে নিবে তার নামে নাম্বার করা নাম্বার করতে পারবেন।
আচ্ছা, হর্ন টেস্ট আছে। আচ্ছা আচ্ছা
এবং আমি আমি এখন অনটেস্টে বিক্রি করবো এটা নব্বই হাজার টাকা,
আচ্ছা, হর্ন টেস্টে সেল করবেন নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। এটা আবার ওইটার চাইতে একটু বেশি ফ্রেশ গাড়ি।
আচ্ছা, আগে যেটা ছিল ওটা ওটা থেকে এটা একটু ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, এটা অনটেস্ট আর ওইটা নাম্বার করানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হর্ন টেস্ট। আচ্ছা, এটা যদি কেউ নিয়ে যে প্রাইস কত রাখবেন?
এটা নব্বই হাজার টাকা পড়বে নাম্বার ছাড়া।
আচ্ছা, নাম্বার ছাড়া নব্বই হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, আর যদি কেউ মনে করেন নাম্বার একেবারে করায় টোটাল খরচটা কত রাখবেন?
টোটাল কস্ট পড়বে তাহলে আপনার এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, মানে একদম সব কিছু কমপ্লিট সব।
জি, হ্যাঁ, ওনার নামে নাম্বার করে দিব।
আচ্ছা, যে কিনবে তার নামে নাম্বারিং হবে। এক লাখ পাঁচ হাজার টাকা হলে সুন্দর বাইকটা পাবেন।
জি, আরেকটা বাইক আছে, এটা একুশ মডেল গাড়ি, একুশ মডেল হান্ড্রেড টেন, হ্যাঁ, সিবিএস, ডিজিটাল মিটার, আপনার ডাবল ব্রেকের গাড়ি, হাইড্রোলিক, ঠিক আছে।
আচ্ছা, একুশ মডেল গাড়ি, এটা হান্ড্রেড টেন। আচ্ছা আচ্ছা,
গাড়িটা চলছে মাত্র তেত্রিশশো কিলোমিটার, একদম তেত্রিশশো কিলোমিটার, একদম কম।
অনলি তেত্রিশ, মানে কম চলছে, একেবারে কম।
এবং এটা শোরুম প্রায় শোরুম মনে শোরুম থেকে বের করছে মনে হয় তিন মাস, তিন মাস হবে, তিন চার মাস হবে, ঠিক আছে, শোরুম থেকে বের।
আচ্ছা আচ্ছা, শোরুম থেকে মাত্র তিন থেকে চার মাস এটা বের করছিল। আচ্ছা, এটা আপনার দেখেন, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন।
আপনি এটা এই টাঙ্গিটা একটু দেখেন না, এটার এটার গাড়িটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর।
ইঞ্জিনটা একটু দেখেন, ইঞ্জিনটা।
আচ্ছা, মানে একেবারে সব কিছু কমপ্লিট দেখেন, একদম ইনটেক ফ্রেশ কন্ডিশন গাড়ি।
জি, এটা আমরা চাচ্ছি যে এখনো নাম্বার হয় না, অন টেস্টে যাচ্ছি এই গাড়িটা, ফিক্সড প্রাইস অন টেস্টে যাচ্ছে এক পাঁচ।
আচ্ছা আচ্ছা, হন টেস্ট এক পাঁচ, মানে এক লাখ পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
জি জি জি, ফিক্সড প্রাইস, এটা এটার চাইতে কম হবে না, একদমই চাচ্ছি এটা।
আচ্ছা, এটা হচ্ছে হন টেস্টে, হন টেস্ট আছে তো আপনার নাম্বার, এটা কি নাম্বার করা ছাড়া না?
জি, অন টেস্টে। জি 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 জি,
নাম্বার করা ছাড়া অনলি এক লাখ পাঁচ হাজার টাকা হলে সুন্দর বাইকটা পাবেন। আচ্ছা,
এটার মার্কেট হচ্ছে এক লাখ বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
এক লাখ বিশ হাজার পাঁচশো এটা মার্কেট প্রাইস।
তো হ্যাঁ, মার্কেট প্রাইস। এখন মার্কেট থেকে আপনি মার্কেট, আমারটাও মার্কেট থেকে নেবেন, মানে একদম সেম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, জাস্ট আপনারা যখন দোকান আসবেন দেখেন একবার বাইকগুলো পছন্দ হবে, ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, সো জাস্ট যে সামান্য হেই হালকা স্কেচটা, এই এই সামান্যটা কোনো মানে এই সামান্য এই এই একটা হয়েছে, আর গাড়ি তো সেরকম আছে।
জাস্ট মানে সামনে দিয়ে আপনার যে। আচ্ছা, আর গাড়ির সব কিছু সেম থাকবে। আর শুধু আচ্ছা, ডাবল ডিস্কের গাড়ি।
জিক্সার, এটা ডাবল ডিস্কের গাড়ি, আবার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি, গাড়ি সেরকম একদম খোলা বাঁধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইঞ্জিনটা একটু দেখান, গাড়িটা একদম সেরকম লেভেলের গাড়ি। আপনি চাকাটা দেখতে পারবেন।
আচ্ছা, মানে সব কিছু দেখেন। আচ্ছা, আমি যখন দেখতেছি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, সামনে এগুলো খুব সুন্দর গোল্ডেন কালারের।
জি,
আচ্ছা, এটাও সুন্দর, এক ফ্রেশ কন্ডিশন।
পিছনে ডাবল ডিস্কটাও দেখান, পিছনের টায়ার ডাবল ডিস্কও দেখান।
আচ্ছা, আর পিছনে হচ্ছে ডাবল ডিস্ক, আর দেখেন পিছনে হচ্ছে ডাবল ডিস্কের। আর এটা প্রাইস কত রাখবেন শুধু জিক্সারের?
এটা এটা চলছে তেরো হাজার মিটার আছে, তেরো হাজার কিলোমিটার।
আচ্ছা, অনলি কিন্তু তেরো হাজার কিলোমিটার রানিং।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা এক পাঁচপান্ন হাজার টাকা হইলে দিয়ে দেবো, পাঁচপান্ন হাজার পেয়ে যাবে।
এক লাখ পাঁচপান্ন হাজার টাকা হলো সুন্দর বাইকটা পেয়ে যাবেন সুজুকি জিক্সার। আচ্ছা, এটা কি শুধু একটি কালার হয়?
জি, এটা দুই কালার, একটা ব্ল্যাক হয়, এটা এই ব্লু কালার হয়।
আচ্ছা, তো এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা, এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচপান্ন হাজার টাকা হলো সুন্দর বাইকটা পাবেন।
জি জি,
টিভিএস তো আচ্ছা আচ্ছা টিভিএস পড়বে।
ফোর বি, ফোর বি এটা আপনারা এর আগে একটা দেখছিলেন, আরো অনেকটা ফোর বি আমরা সেল করছি।
আচ্ছা
ফোর বি আসলে বেশি মানে ইয়ং ছেলেরা বেশি ফোর বি খোঁজে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্ক তো মোটা চাকার গাড়ি পিছনে।
ডাবল ডিস্কের মোটা চাকার গাড়ি এটা আবার। হ্যাঁ, আগে আগে আপনারা দেখছিলেন মোটা চাকার একটা, মনে হয় আপনাদেরকে দিছিলাম, ওইটা মনে হয় পঁয়তাল্লিশ হাজার বলছি, এটা পঁয়তাল্লিশ হাজার না, এটা চল্লিশ হাজার টাকা দিলে হবে।
আচ্ছা, পিছনে হচ্ছে মোটা চাকার গাড়ি। আচ্ছা আচ্ছা, অনলি চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ চল্লিশ, চল্লিশ, জি
আচ্ছা, এক লাখ চল্লিশ, আগে যখন ছিল তো ওটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটা প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে আপনার শুধু এটা আরেকটা, মানে আগে যেটা ছিল ওটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে।
এটা আরেকটা, জি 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 জি, না সেম মডেল, কিন্তু ওইটা আমি বেশি দিয়ে কিনছি সেজন্য বেশি দিয়ে বিক্রি করছি, এটা কম দিয়ে কিনতেছি সেজন্য কম দিয়ে বিক্রি করতেছি।
আচ্ছা, অনেক সময় ডিসকাউন্ট থাকে সে কারণে যখন
জি জি। আর তাছাড়া আমরা সামনে ফেব্রুয়ারির পনেরো তারিখের দিকে আমরা আটটা মানে আমাদের ছয় বছর ফুর্তি অনুষ্ঠান করতে যাচ্ছি।
আচ্ছা।
অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, আমরা নতুন নতুন অনেক বেশি বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আপনারা আমার কিছু কম দামি বাইকের ইয়ে আছে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, কি সিডিআই বাইক?
জাপানি সিডিআই গাড়ি, জি জি জি, গাড়িটা অনেক ভালো আছে, সব অরিজিনাল আছে,
আচ্ছা, সব কিছু অরিজিনাল। আচ্ছা, এখনো এখনো সব কিছু অরিজিনাল আছে।
দেখছেন সব অরিজিনাল আছে, শুধু একটা দুইটা জিনিস ছাড়া সবই অরিজিনাল আছে গাড়ির।
আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ নেই, এটা তো একেবারে কম প্রাইস, এটা প্রাইস কত রাখবেন?
এটা চল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
অনলি চল্লিশ হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, সব কিছু আপনার কমপ্লিট আছে।
সব কিছু কমপ্লিট, একদম অরিজিনাল গাড়ি, সব অরিজিনাল, শুধু লুকিং গ্লাস অরিজিনাল না, একটা দুইটা জিনিস অরিজিনাল না, সবই অরিজিনাল গাড়িটা।
আচ্ছা, আর সব কিছু অরিজিনাল, এটা প্রাইস পাবে চল্লিশ হাজার টাকা। বা চল্লিশ চল্লিশ সুন্দর।
চল্লিশ হাজার টাকা। চট্ট মেট্রো সিরিয়ালের জিরো টু জিরো এক গাড়ির নাম্বার, জিরো টু জিরো এক।
আর জিরো টু জিরো এটা হচ্ছে গাড়ির নাম্বার। আচ্ছা, এটা প্রাইস পাবে মানে চল্লিশ হাজার টাকা।
জি জি, চলতে পারেন।
এটা হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে বাইক। আচ্ছা
জি জি জি, এটা আপনারা আমাকে দশ হাজার টাকা দিলে হবে। এটার একটা শুধু একটা মালিকানা যে ডকুমেন্টটা আছে ওটা নাই, এমনি আর সব ওকে আছে।
আচ্ছা,
এটা পড়বে যে এটার দাম আপনারা যদি নিতে চান তাহলে এটার দাম দশ হাজার টাকা হলে দিয়ে দিব আমরা।
ফিক্সড প্রাইস দশ হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, মানে এগুলো এগুলো হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে বাইক।
জি জি জি।
আচ্ছা,
তারপর আরেকটা ডিসকভার হান্ড্রেড আছে, এটা আসলে নিচে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
আর এটা হচ্ছে একশো সিসি, এটা একশো সিসি ডিজিটাল কার্ড স্মার্ট কার্ডের যে একটা মডেল, এটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাক এবং কিছু রেড কালার থাকবে।
জি জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে দিয়ে দিব, পঁয়তাল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা যে কিনবে।
হ্যাঁ,
আর এই বাইকটা যারা আসলে একেবারে বাজেট কম দশ হাজার টাকা, এটা নিতে পারেন।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে আবার
তো এটা হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে একটা বাইক ইয়ামাহা।
এটা। জি জি জি, ইয়ামাহা, এটা বিশ হাজার টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা, অনেকে চেয়েছিলেন যে বাইকগুলো আপনারা কেন দিচ্ছে না, তো আজকে ভিডিওতে বাইকগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়ামাহা, অনেকে কম প্রাইসের মধ্যে বাইকগুলো চেয়েছেন, আমি দিতে পারি নাই, তো আজকে ভিডিওতে পেয়ে যাবেন আশা করি। এটা প্রাইস পাবেন বিশ হাজার টাকা।
জি, অনলি বিশ হাজার।
আচ্ছা, ইয়ামাহা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, যেহেতু পাইকারি দোকান ফিক্সড প্রাইস থাকবে।
জি,
দেখেন সব কিছু কমপ্লিট।
আরেকটা গাড়ি দেখতে পারেন, যে ওয়ালটন, ওয়ালটন, এটার গাড়ির ডকুমেন্ট দুইটা হারাই গেছে, একটা আছে গাড়ি সেল, সেলওয়ালা গাড়ি, সেলের কাজ করাইতে হবে।
আচ্ছা, ওয়ালটন। আচ্ছা আচ্ছা
তারপর অ্যালোরিং সামনে টায়ার, জি জি, এটা মডিফাই করছিল।
আচ্ছা, এলোরিং। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস একদম কম, দশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
ফিক্সড প্রাইস দশ হাজার টাকা।
জি জি জি, যা আছে ডকুমেন্ট যা আছে অতটুকুতে দশ হাজার টাকা।
আসলে আচ্ছা আচ্ছা, অরিজিনাল আছে তো,
ডকুমেন্ট কিন্তু অরিজিনাল আছে, আবার শুধু একটা ডকুমেন্ট আছে, আরগুলো হারাই গেছে।
এটা প্রাইস পাবে অনলি আপনার দশ হাজার টাকা। দশ হাজার সুন্দর বাইকটা পেয়ে যাবেন।
দশ হাজার টাকা। গাড়ি নেবেন বিশেষ করে তারা যোগাযোগ করবেন। আর সামনে ফেব্রুয়ারি পনেরো তারিখের ওইদিকে করে আমরা একটা ইয়ে করতে যাচ্ছি, আমাদের ছয় বছরের ফুর্তি একটা অনুষ্ঠান করবো এখানে, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা
তখন নতুন নতুন কালেকশন দিব আপনাদেরকে, আরও অনেক বেশি কালেকশন দিব এবং অবশ্যই আপনাদের পছন্দ হবে।
আচ্ছা
আর আমাদের প্রাইসের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বার তো আছে ভাইয়া, ভাইয়ার কাছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাইক নাম্বারটা স্ক্রিনে থাকবে, যদি কোনো বাইকের প্রয়োজন হয় বা সেটা কন্ট্যাক্ট করবেন। তো এখানে একটা বিষয় তো যারা পাইকারি যে বিজনেস করে থাকেন তাহলে এখান থেকে বাইকগুলো নিয়ে যেতে পারেন একেবারে কম প্রাইস। যারা আপনার চেয়েছিলেন দশ হাজার টাকা বিশ হাজার টাকা বাইকগুলো এখানে পেয়ে যাবেন। তো এছাড়াও আসিফ ভাই নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো বাইকের ইনকোয়ারি প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আচ্ছা ভাই, আমি তো আপনার দোকান অ্যাড্রেসটা বললাম, তো আপনি একটু বলে দেন আপনার দোকানের অ্যাড্রেসটা।
জি, আমার আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি হাতির ফুল, বিবিরহাট হাতির ফুল।
হাতির ফুল। আচ্ছা আচ্ছা
বিবিরহাট হাতির ফুল বললে সবাই দেখাই দিবে। আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন।
আচ্ছা,
আরটা আগে নাম ছিল হাজি সুলাইমান মোটর পার্টস, দুটোটাই আছে।
হাজি সোলাম, আচ্ছা
জাস্ট আপনারা আসিফের দোকান বলে সবাই চিনে দিবে, আপনাদের পরিচয় করে দিবে যে আমাদের হাতির ফুল আসলে আপনারা দেখতে পারবেন, এটা পাইকারি দোকান, সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা। সো এখানে আপনার একটি দোকান পেয়ে যাবেন যেটা হাজি সোলাইমান মোটরস বা আপনার বিসমিল্লাহ বাইক স্টেশন, দুইটার নাম সেম। আপনার কাউকে বললেও আপনার এখানে দোকানটা পেয়ে যাবেন। তো
আপনারা ফয়সাল ব্লগ থেকে ফোন দেন, তাহলে আপনাদের জন্য হালকা কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব আমি, যেহেতু আপনারা ব্লগ থেকে ফোন দিবেন সেজন্য।
আচ্ছা, সো ওকে ভাই, আজকে এখানে যে বাইকের প্রাইসটুকু বলা হয়েছে সবগুলো বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস, যেটা এটা পাইকারের দোকান, তাহলে এখান থেকে একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন। তো তাদের দোকানটা হচ্ছে আপনার চট্টগ্রামে ফটিকছড়ি হাতির পুলে। তো এই হাতির পুলে একটা দোকান পেয়ে যাবেন হাজি সোলাইমান মোটরস বা বিসমিল্লাহ বাইক স্টেশন। এখানে দুইটা নাম সেম, আগে যে নামটা ছিল হাজি সোলাইমান মোটরস, আর বর্তমানে নাম হচ্ছে আপনার বিসমিল্লাহ বাইক স্টেশন। তো দোকানে আসলে সবসময় পেয়ে যাবেন, আসিফ বাইকে পেয়ে যাবেন। এছাড়া বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় বা সেটা কন্ট্যাক্ট করবেন। তো যারা আসলে বিজনেস করে থাকেন এখান থেকে একেবারে পাইকারি দামে প্রত্যেকটা বাইকগুলো কিনতে পারেন। আর এখানে দুই দিন বা তিন দিন পর পর নতুন নতুন কালেকশন এসে থাকে। ছিল আজকের ভিডিও, নেক্সট টাইম কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।